আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন সবাই? দেখেন দুর্দান্ত স্বাদে মুচমুচে চিংড়ির বড়া recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিন্তু চিংড়ি নয়, আজ আমি চিংড়ির মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি বড়া তৈরি করলাম। হ্যাঁ, কিছু বুটের ডাউল আর কিছু চিংড়ির মাথা দিয়ে আজ আমি দুর্দান্ত স্বাদের একটি চিংড়ির বড়া তৈরি করছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি প্রথমে চিংড়ি মাছের মাথাগুলা আর ডাউলটা সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি এবং সাথে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ, এটাও আমি ব্লেন্ড করে একবারে মিহি করে নিয়েছিলাম। আসলে আমরা সাধারণত তরকারি রান্না বা ভাজি টাজি খাওয়ার জন্য যে ছোটো সাইজের চিংড়িগুলা খেয়ে থাকি বা বাজার থেকে আনি, এই চিংড়ির মাথাগুলো আমরা ফেলে দিই। আসলে ফেলে না দিয়ে আমরা বা হালকা নাস্তার জন্য সুন্দর একটা recipe তৈরি করতে পারি। আমিও করলাম, আপনারাও করবেন। অবশ্যই প্রসেসিংটা আপনার সাথে শেয়ার করতেছি, যা যাতে আপনারা অনেক যারা জানেন না তারা অবশ্যই এই মাথাগুলো ফেলে না দিয়ে নতুন স্বাদের একটা বড়া তৈরি করবেন। দেখেন এই ডাউল আর চিংড়ির বড়া, ডাউল আর চিংড়ির মাথাটা আমি মিহি করে তার সাথে একটু হলুদ, লবণ, স্বাদ মতো লবণ এবং এটার সাথে অ্যাড করে দিচ্ছি চাউলের গুঁড়া। আসলে চাউলের গুঁড়া দিচ্ছি এজন্য যে বড়াটা খেতে যেন মুচমুচে হয়। আটা বা ময়দা ব্যবহার করলে এটা নরম হয়ে যাবে, তাই আমি মুচমুচে স্বাদের জন্য চাউলের গুঁড়া দিয়েই এই বড়ার প্যাটার্নটা তৈরি করলাম। দেখেন প্যাটার্নটার ঘনত্ব। এখন আমি তেলে এই বড়াগুলো ছোটো সাইজ হাতে করে ছোট্ট ছোট্ট করে সাইজ মতো বড়াটা ভেজে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই মুচমুচে বড়াটা অবশ্যই খেতে সুস্বাদু হবে ইনশাল্লাহ, আশা করি। যদি আমার মতো করে আপনারাও তৈরি করতে চান তাহলে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। আমার recipe গুলা যদি অবশ্য ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন recipe নিয়ে প্রতিনিয়ত আপনাদের সামনে অবশ্যই উপস্থাপন করব বা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে পুরো video দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমি এই বড়াটা কত সহজে একদম অল্প সময়ে তৈরি করে ফেলছি। দেখেন, ভেজে একটু লাল বেশি করবেন, একটু লাল হলে মানে একটু বেশি ভাজা হলে স্বাদটা অনেক সুন্দর হবে এবং মুচমুচে মুচমুচে হবে, খেতে দুর্দান্ত স্বাদ হবে। আমরা ফেলে দেয়া অনেক জিনিস ফেলে না দিয়েও আমরা নতুন নতুন কিছু জিনিস তৈরি করতে পারি। আপনাদের সাথে প্রতিনিয়ত দু একটা করে video শেয়ারের মাধ্যমে আপনাদেরকেও আমি জানিয়ে দেব যে এগুলো ফেলে না দিয়েও আমরা এগুলো দিয়ে দুর্দান্ত স্বাদের কিছু নতুন নতুন recipe তৈরি করতে পারি এবং বিকালে বা অবসর টাইমে এইগুলো খাওয়ার জন্য যারা ঝাল ঝাল পছন্দ করেন তারা এটা ট্রাই করবেন। ভালো থাকবেন।